আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সা, সা এর অর্থ ঘড়ি। আমরা বলি ঘড়ি, আরবিতে বলতে হবে সা। হিজাম, হিজাম এর অর্থ বেল্ট। আমরা বলি বেল্ট, আরবিতে বলতে হবে হিজাম। হিজাম তার মানে বেল্ট। মুজাল্লা, মুজাল্লা এর অর্থ ছাতা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজাল্লা। নাজ্জারা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আলিউম, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম তার মানে আজ। বোকরা, বোকরা এর অর্থ আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। আমস, আমস এর অর্থ গতকাল। আমস তার মানে গতকাল। মোশারেকা, মোশারেকা এর অর্থ অংশগ্রহণ। আমরা বলি অংশগ্রহণ, আরবিতে বলতে হবে মোশারেকা। শাহাদ, শাহাদ এর অর্থ সার্টিফিকেট। আবার শাহাদ এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। আমরা বলি সার্টিফিকেট, আরবিতে বলতে হবে শাহাদ। কাসলান, কাসলান এর অর্থ অলস। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। গাবি, গাবি এর অর্থ বোকা। আমরা বলি বোকা, আরবিতে বলতে হবে গাবি। আবার দেখুন, সা, সা এর অর্থ ঘড়ি। আমরা বলি ঘড়ি, আরবিতে বলতে হবে সা। হিজাম, হিজাম এর অর্থ বেল্ট। আমরা বলি বেল্ট, আরবিতে বলতে হবে হিজাম। মুজাল্লা, মুজাল্লা এর অর্থ ছাতা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজাল্লা। মুজাল্লা তার মানে ছাতা। নাজ্জারা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। নাজ্জারা তার মানে চশমা। আলিউম, আলিউম এর অর্থ আজ। আলিউম তার মানে আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। বোকরা, বোকরা এর অর্থ আগামীকাল। বোকরা তার মানে আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা।
আমস, আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। মোশারেকা, মোশারেকা এর অর্থ অংশগ্রহণ। আমরা বলি অংশগ্রহণ, আরবিতে বলতে হবে মোশারেকা। শাহাদ, শাহাদ এর অর্থ সার্টিফিকেট। শাহাদ এর অর্থ সার্টিফিকেট, আবার শাহাদ এর অর্থ প্রমাণ। কাসলান, কাসলান এর অর্থ অলস। কাসলান তার মানে অলস। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। কাসলান তার মানে অলস। গাবি, গাবি এর অর্থ বোকা। আমরা বলি বোকা, আরবিতে বলতে হবে গাবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।